আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল ক্রোকারিজে প্যানাসোনিক ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি ব্লেন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। একটা খুশির খবর শুনবেন?
জি, কি খুশি ভাইয়া?
পাটা পুটা ব্লেন্ডার নিয়ে আসছে প্যানাসোনিক কোম্পানি। এই যে দেখেন আজকে শুকনা মরিচ, এই দেখেন এখানে আমরা একটু করে দেখাবো আপনাদেরকে।
পাটা পুতার?
শুকনা মরিচ পাটা পুটা যে বাটলা যেরকম হয় না, বিচি ছাড়া একদম বিচি ভর্তা হয়ে যায়, এরকম করে দেখাচ্ছি। দেখেন এই দেখেন শুকনা মরিচ আছে এখানে, দেখেন আপনাদেরকে একটু লাইভ করে দেখাই, কারণ আমরাও আগে একটা করে দেখছি, এখন আবার আপনাকে লাইভ করে দেখাচ্ছি।
জি,
আপনি একটু ধৈর্য সহকারে দেখেন,
কোনো বিচি থাকবে না? না,
একটু দানাও বিচি থাকবে না, একটা দানা বিচি পাবেন না ব্লেন্ডারে।
জি
ভাই এটা এমন একটা ব্লেন্ডার বাংলাদেশে এর আগে কেউ কখনো দেখছেন কিনা জানি না। দেখেন একটু এদিকে আসেন ভাই, পৃথিবীতে এরকম ফিনিশিং দইয়ের মতো মরিচ, শুকনা মরিচ যেরকম বাটা হয়, একমাত্র মা চাচির আগে হাতে বাটতে পারতো। এই বিশ্বে যত ব্লেন্ডার দেখেন, যত নাম করা ব্লেন্ডার গুলাই দেখেন না কেন, এরকম ভাবে কোনোদিন মরিচের বিচি, শুকনা মরিচের বিচি কোনোদিন পাটা বুটাও কিন্তু ক্লিয়ার ভাবে করতে পারে না। আমরা একটু আজকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন দেখছেন আমরা যে এখানে মরিচগুলো যে বাটলাম, দেখেন কোনোদিন কেউ বলতে পারবে না যে এরকম ভাবে শুকনা মরিচ এরকম ভাবে ক্লিয়ার করে কখনো কেউ দেখাইছে।
জি, একদম কোনো বিচি নেই। জি জি,
কোথাও বিচি আছে ভাই?
না, একদম কোনো দানাই নেই।
এখানে দেখেন এরকম ভর্তার মতো হয়ে গেছে। বাংলাদেশে এর চেয়ে আর আরামদায়ক কোনো ব্লেন্ডার আজও পর্যন্ত বের হয়েছে কিনা আমার জানা নেই। তো আমি একটা কথা বলি, যদি কেউ যদি এগুলো প্রোডাক্ট নিতে চান, আমি আজকে এই শুধু শুকনা মরিচের খেলাটা দেখাইলাম যে এইভাবে কিরকম কিভাবে হয়, কত সুন্দর হয়। আপনারা যদি এই একটা ব্লেন্ডার কিনেন, জিন্দিগি তার ব্লেন্ডার কিনতে হবে না। এক। দ্বিতীয়ত হইলো, বিশ্বে যত ব্লেন্ডার কিনেন, কোনো দোকানদার কখনো বিক্রি করতে যায় এই কথা বলে কিনা জানি না। আমার কাছ থেকে এই প্যানাসোনিকের চারটা মডেল মাল রাখছি, তার মধ্যে সবচেয়ে সেরা হলো দুই হাজার ওয়াটের দুইটা মডেল, একটা হলো তিনটা বাটির, একটা হলো চারটা বাটি।
জি
দুই হাজার আর দুই ওয়াটারে দুই হাজার পাওয়ারের, দুই হাজার পাওয়ারের।
জি,
এটা হলো চারটা বাটি, চারটার মধ্যে তিনটা স্টিলের, একটা হলো প্লাস্টিক জুস করার জন্য যেটা, এটা হলো ফিল্টারিং জুস সহ, এটা এটা হলো জুস করতে পারবেন এবং ফ্রেশ জুস এবং লাচ্ছি দুইটাই করতে পারবেন। দেখেন এটা ফাইবার একটা জগ, লাচ্ছি করতে পারবেন, ফ্রেশ জুসও করতে পারবেন।
মানে আঁশ ছাড়া আপনার জুস করা যাবে।
এছাড়া হ্যাঁ, এটা হলো একটা জগের।
জি
তারপরে হলো এখানে হলো তিনটা জগ আছে কি জানেন, একটা হলো মিডিয়াম সাইজের বাটি, একটা হলো বড় বাটি, আর একটা হলো ছোট বাটি, এই তিনটা জগ।
জি,
অল্প, যার শুধু কোনো নিয়ম লাগে না এই ব্লেন্ডারে, শুধু কম করলে ছোট বাটি, বেশি করলে বড় বাটি, যখন যেটা বাড়ি করতে ইউজ করতে পারেন।
মানে সবগুলাতে সবগুলা করা যাবে।
এই তিনটা জগ, চারটা জগের বাটি।
জি,
এই ব্লেন্ডার যার ঘরে থাকবে আশা করি যে পঞ্চাশ বছর আর টেনশন করতে হবে না, পাটা পোটাও লাগবে না, কাজের বুয়া লাগবে না। আরেকটা কথা বলি আপনাকে, এই একটা ব্লেন্ডার সাথে কি কি দিচ্ছে জানেন কোম্পানি? এটা তো পরে আরো একশো দুইটা ঢাকনাও দিতেছে আপনাদের ফ্রি। একমাত্র দুই হাজার ওয়াটের দুইটা মডেলের সাথে দুইটা ঢাকনাও ফ্রি পাবেন আপনারা।
ঢাকনাও দিচ্ছে। জি,
এরকম দুইটা ঢাকনাও থাকবে এক্সট্রা, যে কখনো প্যানাসোনিকে দেয় নাই। কারণ এটা এমন হবে যে বিশ ত্রিশ বছর ইউজ করতে পারেন, এই চিন্তা ভাবনা করে তৈরি করছে। সাথে আবার একটা এক্সট্রা ব্লেডও ফ্রি আছে। আরেকটা কথা বলি, এই ব্লেন্ডারটা যারা কিনবেন তাদেরকে শুধু বলি, এখানে আপনি কি করতে চান, আমরা হয়তো একটু মরিচটা করে দেখা যায়, অনেক বলতে মরিচ, শুকনা মরিচ, শুকনা মরিচ কোনো ব্লেন্ডারে একমাত্র প্যানাসোনিক ছাড়া দেখেন কোনোদিন এরকম হয় না, থেকে যায়।
মানে বিচি থেকে যায় সাধারণত।
আরেকটা কথা বলি, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের কাছে যদি কিনতে চান কিনবেন, চাউল করেন, পিঠা তৈরি করবেন, হলুদ, মরিচ, এলাচি, দারচিনি, আদা, রসুন, পেঁয়াজ, গড়ি ধরে তিরিশ সেকেন্ড একটা মাল অর্ডার করবেন, মাল যাবে, হলুদ, মরিচ, এলাচি, দারচিনি, আদা, রসুন, পেঁয়াজ, মাংস যা করবেন কাজ করবেন, তিরিশ সেকেন্ডের মধ্যে যদি কাজ না ফেরত দিয়ে দিবেন।
জি
আমরা কখনো কোনো মাল বিক্রি করতে যাই এভাবে বলি না যে কাজ করে দেখে তারপরে টাকা দিবেন। একমাত্র কারণ একটা পৃথিবীর সেরা একটা ব্র্যান্ড প্যানাসোনিক, খুদাই করে লেখা থাকে এখানে দুই হাজার ওয়াট। এই মাল বেচতে কোনো আমাদের ভয়ভীতি নাই, কারণ এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। বিশ্বে সব বিশ্বের মানুষ এটা জানে যে অনেক দাম ব্লেন্ডার, কিন্তু আজকে রিজনেবল থাকবে, খুবই কম ডিসকাউন্ট দাম থাকবে। কারণ প্যানাসোনিক নাম শুনলে মানুষ চিন্তা করে পঁচিশ তিরিশ হাজার টাকা দাম, না, আজকে একদম কম থাকবে এবং সবচেয়ে নিম্ন রেট দিব, তিন মাসের অফার।
জি
ভিডিওটা ছাড়ার পরে তিন মাস পর্যন্ত এই দামে নিতে পারবেন। পাঁচ বছর করে রিপ্লেস গ্যারান্টি মোটরের, কয়েলের। বাংলাদেশে কোনো ব্লেন্ডার এত লং টাইম গ্যারান্টি হয় না, কারণ ওগুলো থাকে নর্মাল কয়েল, এটা হলো তামা তারের কয়েল এবং পাঁচ বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি থাকবে। এটা হলো দুই হাজার চার বাটি দুইটা একশো ডাকনা, পাঁচ বছর রিপ্লেস মোটর গ্যারান্টি। আপনারা বাকি কাজগুলো আপনার বাসায় নিয়ে চাল করেন, হলুদ করেন, এলাচি করেন, দারচিনি করেন, তিরিশ সেকেন্ডে না হলে ফেরত দিয়ে দিবেন। তার শুধু অর্ধেক বাটি পরিমাণ দিবেন, আপনারা খেয়াল রাখবেন একটু। আমরা একটা দাম বলে দিচ্ছি, যদি ভালো লাগে তিন মাসের মধ্যে নিলে এই দামে নিতে পারবেন, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে আপনাকে। ঠিকানাও দেখাই দিব, এই দোকানে এসে কিনে নিতে পারবেন, অনলাইনে অর্ডার দিতে পারবেন। অনলাইনে অর্ডার দিলে অবশ্যই আপনাকে পাঁচশো অ্যাডভান্স করতে হবে। আমি দামটা বলি আগে, পাঁচশো অ্যাডভান্স করেন, পরে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন, অসুবিধা নেই।
জি,
এটা হলো এম এক্স এসি চারশো পঁচাত্তর, ব্ল্যাক কালার হয়, একটা কালারই, একটা দুইটা তিনটা চারটা জগ, দুইটা একশো ডাকনা, দুই হাজার পাওয়ারের অফারের দাম মাত্র থাকবে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
যেটা যে এই মডেলটা কাছের থেকে দেখেন, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি মোটরের, একদম চোদ্দ হাজার পাঁচশো।
জি,
এটা চার জগের, একশো ডাক দুইটা ডাকনা। এটা হলো তিন জগের বারো হাজার পাঁচশো, একশো দুইটা ডাকনা, এটা দুই হাজার ওয়াট। যার শুধু একটা জগ কোনটা কম জানেন? এই প্লাস্টিক জগটা কম।
শুধু জুসেরটা কম।
হ্যাঁ, এটা তিনটা জগ থাকবে, এই যে একটা ছোট বাটি, একটা বাটি, এই যে তিনটা বাটি দেখেন, এখানে হলো তিনটা বাটি আছে। হ্যাঁ, এটারও সেম, এই যে একটা দুইটা তিনটা বাটি থাকবে, মোটর থাকবে, প্রতিটা মোটর কিন্তু এগুলো অটো সার্কিট ব্রেকার আছে দেখেন।
জি,
প্রতিটা অটো সার্কিট ব্রেকার আছে, মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, ও স্ক্যানার থাকবে, কপার কয়েল থাকবে, দেখাই যায় দূরের থেকে কপার, দূরের থেকে কপার কয়েল দেখা যায়, এবং অটো সার্কিট থাকবে, প্যানাসোনিক খোদাই করে এখানে লেখা থাকবে।
জি
দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো তিন জগেরটা। এটা আছে দেখেন চার জগেরটা চোদ্দ হাজার পাঁচশো। এটা আছে পনেরোশো ওয়ার্ডের, এই দেখেন একশো পার্সেন্ট কপার লেখা।
জি
সব কোম্পানিটা কিন্তু জাপানের, ইন্ডিয়াতে তৈরি করে। এটা এ বি চারশো পঁচিশ মডেল, পনেরোশো ওয়াট, চার জগ, এটার সাথে কোনো ডাক্তার নাই এক্সট্রা। মডেল হলো এটা, একদম তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, পনেরোশো ওয়ার্ডের।
জি,
আর এটা হলো এ এসি ট্রিপল ফাইভ, এটা হলো পাঁচ জগে প্যানাসোনিকের, এটা বিগত পাঁচ বছর যাবত ভাইরাল। তো এটা ছিল এক হাজার ওয়ার্ডের, ওয়াটটা এক হাজার, পাঁচটা জগ, এটা চোদ্দ হাজার পাঁচশো।
পাঁচ জগের এটা। জি
জগ হবে পাঁচটা, ওয়াটটা হবে এক হাজার, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি
যারা অনলাইনে নেবেন এই চারটা নাম্বার এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন, সমস্যা নাই। গাড়ি ভাড়া আলাদা দিবেন, মাত্র পাঁচশো অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, ঘরে বসাই দিব, দায়িত্ব আমাদের। কাজ করবেন, ভালো লাগবে টাকা দিবেন, নাহলে ফেরত দিয়ে দিবেন।
জি
চ্যালেঞ্জ, বাংলাদেশে এর আগে কোনো মাল বিক্রি করতে যাই আমরা কোনো ভিডিওতে এই কথা বলি নাই, কাজ করে দেখে টাকা দিবেন। প্যানাসোনিকের উপর বিশ্বে কোনো মাল হয় না।
জি আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
হ্যাঁ, এই চারটা নাম্বার যে কোনো নাম্বার ভিডিও কল দেন। আমাদের দোকানের নাম শাকিল কুকারি, দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ, এই ঠিকানা আসতে পারেন। নিউ মার্কেট সিটি কলেজ বিশ্বের বিরাশি নিচতলা এই দোকান, চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আরেকটা দোকান আছে তিনশো বিরাশি নাম্বার নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে শাকিল কুকারি। এই যে একটা বিকাশ, এটা বিকাশ, ইমো হোয়াটসঅ্যাপ চারোটা নাম্বারে, যে কোনো নাম্বারে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে আবার অর্ডার করবেন। অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, দেখে মাল দেখে তারপর অর্ডার করবেন।
জি ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর প্যানাসোনিকের ব্লেন্ডারগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ একটি স্ক্রিনশট নিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, সাথে আপনার ঠিকানাটি শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।